আজই আসুন বসন্ত স্টোরসে। রায়গঞ্জের সুপরিচিত বস্ত্র বিপণী বসন্ত স্টোর্স রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এসেছে।
রায়গঞ্জের বিধায়কের দল পরিবর্তন নিয়ে রাজনৈতিক বিতর্ক এখনো রয়েছে, কিন্তু এবারে বিজেপির নেতৃত্বদের সাথে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর ফেসবুক প্রোফাইল ঘিরে পুনরায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিধায়ক বলছেন ফেক প্রোফাইল, আর বাম কংগ্রেস বিজেপি কে কি বলছেন দেখে নিন। উল্লেখ্য, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর ফেসবুক প্রোফাইলে দেশের প্রধানমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার ছবি বসানো হয়েছে। এই প্রোফাইলকে ঘিরে রায়গঞ্জের রাজনীতি তোলপাড়। বিধায়কের দাবি, তার নামে ফেক প্রোফাইল তৈরি করে কুৎসা রটানো হচ্ছে। তার নামে যে প্রোফাইল তৈরি হয়েছে সেগুলি সবই ভুলে ভরা। তিনি বিষয়টি জানার পরই রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপারের নজরে এনেছেন। এছাড়াও তিনি সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ফেক প্রোফাইল তৈরির সঙ্গে বিজেপি যুক্ত থাকতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন।
দেখুন, আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি যখন নিজের হোয়াটসঅ্যাপ চেক করি, তখন দেখি আমার বেশ কিছু বন্ধু বান্ধব, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন। তার মধ্যে দেখছি একটা কৃষ্ণ কল্যাণীর নামে একটা ফেক ফেসবুক আইডি, হ্যাঁ, সেটার স্ক্রিনশট আমি দেখতে পারলাম। আর বন্ধু বান্ধবরা লিখলেন যে এটা তোমার নামে ফেক আইডি একটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তুমি ঘটনাটা দেখো। তখন আমি ওই তদন্ত করে দেখলাম যে ওই ফেক আইডি সত্যিই ওটা ফেক আইডি, কারণ ওর মধ্যে স্টাডি দেওয়া আছে, আমি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে পড়েছি, কিংবা যে প্রাইমারি স্কুলের কথা বলেছে, তো ওই স্কুল আর ওই সুরেন্দ্রনাথ কলেজে আমি কোনোদিন স্টাডি করিনি, আর টোটাল ফেক প্রোফাইল ওটা রয়েছে। তো আমি সেটা দেখার সঙ্গে সঙ্গে আমি রায়গঞ্জের এসপি আর আইসি সাহেবকে সেই স্ক্রিনশটটা ফরওয়ার্ড করি, আর ওনাদের সাথে ফোনেও ওনাদেরকে জানাই। তারপর আমি একটা সাইবার ক্রাইমে আমি একটা কমপ্লেন দর্জ করাই। তো ব্যাপার হচ্ছে, দেখুন, এখন রাজনৈতিক মঞ্চে যারা সরাসরি কৃষ্ণ কল্যাণীর সাথে লড়াই করতে পারছেন না, তারা এই ধরনের কারচুপি করে জনগণের মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে দিয়ে কিছু রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আজকে আমি এইটুকুই বলবো, জনগণ অনেক সজাগ রয়েছে। এই ধরনের ষড়যন্ত্র করে রাজনীতির পটভূমিতে খুব বেশি এগোনো যায় না। সাধারণ মানুষ, জনগণ এর আপনারা কাজ করুন, পরিষেবা দিন, মন জয় করে আপনারা রাজনীতির ময়দানে নামলে মনে হয় ভালো হবে। এই ধরনের ষড়যন্ত্র করে, হ্যাঁ, রাজনীতির ব্যাটেল জেতা যায় না। তো আমি এটুকুই বলবো, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এটা খুবই নিন্দনীয়। হ্যাঁ, আমি তার সত্যি তাদেরকে ধিক্কার জানাই।
তাদের বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ,
অভিযোগ কাদের বিরুদ্ধে?
না না, নিশ্চিত ভাবে নেন, এখন বিজেপির প্রোফাইলের সাথে আমাকে অ্যাড করা হয়েছে, নিশ্চিত এটা তো আমার দলের কাজ হতে পারে না, এটা বিরোধী দলের কাজ হতে পারে। হ্যাঁ, তো যারা বিরোধী দলরা রয়েছেন, হ্যাঁ, অনেক পলিটিক্যাল পার্টি রয়েছে, হ্যাঁ, তার মধ্যে ভাবে নেন এখন বিজেপির প্রোফাইলের সাথে আমাকে অ্যাটাচ করা হয়েছে, নিশ্চিত সন্দেহ তো একটু হলেও ওনাদের দিকেই যাচ্ছে। তো যারাই করেছে, হ্যাঁ, এই ঘটনা ঠিক নয়, হ্যাঁ, তার আমি তীব্র নিন্দা করি। হ্যাঁ।
বিধায়কের এই দাবিকে গুরুত্ব দিচ্ছেন না বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, দলের মধ্যে চরম গোষ্ঠীদ্বন্দ্ব, দলের লোকেরাই এই কাজ করতে পারে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে।
ওনার যে ফেক প্রোফাইলের কথা বলছে, সেই ফেক প্রোফাইলটা এখন মানে উনি নিজেই করেছে না আইপ্যাক করেছে না ওনাদের পৌর প্রশাসক করেছে, ওনাদের মধ্যে গোষ্ঠী কোন্দল আছে। আগে ওনারাই ঠিক করুক কারা করেছে, আমার তো মনে হচ্ছে ওনারাই করেছে। এটা যে মিথ্যা একটা অভিযোগ ভারতীয় জনতা পার্টির নামে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসবের মধ্যে কোনো যুক্ত নেই।
বিজেপি এই দাবি করলেও কংগ্রেস অন্য কথা বলছেন।
সম্মানীয় মুকুল রায় তো বলেই ছিল, যা তৃণমূল তাহাই বিজেপি। তো আমরা তো তাই দেখলাম, কেন ফেক আইডি হবে? উনি তো বিজেপির এমএলএ ছিল, তখন করেছিল আমার পরিবার বিজেপির পরিবার, এখন করবে আমার পরিবার মমতার পরিবার। আবার আগামী 26 সালে কে কোন পরিবারে যাবে এরা ঠিক করে নেবে, নিজেরা নিজের আন্ডারস্ট্যান্ডিং করে তৃণমূল আর বিজেপির মধ্যে। আমরা তো বিধানসভা লোকসভাতে দেখলাম তৃণমূলের পরিবার বিজেপির পরিবারে, বিজেপির পরিবার তৃণমূলের পরিবারে। আবার 26 সাল আসছে, তো এটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই।
অন্যদিকে বামেদের কটাক্ষ,
এবং ফেক প্রোফাইল হতে পারে, আমাদের তাতে খুব একটা ইন্টারেস্ট নেই, কিন্তু ওই যে যিনি করেছেন ফেক বা যারা করেছেন, আমার পরিবার বিজেপি পরিবার, এটা তো একসময় উনি বলতেন এবং আগামী দিনেও যে বলবেন না সেই গ্যারান্টিটা আপনারাও দিতে পারবেন না, উনি নিজেও দিতে পারবেন না। যদি ফেক প্রোফাইল হয় আমাদের কোনো ইন্টারেস্ট নেই কৃষ্ণ কল্যাণী কোন দলে গেল কোন দলে আসলো। আমরা আমাদের রাজনৈতিক স্ট্যান্ড, আমাদের যে রাজনৈতিক মতাদর্শ সেখানেই দাঁড়িয়ে আছি।
Bureau report, Bharat TV.